আপনি একটা কথা বলেছেন যে নিশা ভাইয়ের উপরে একটা ক্ষোভ জানলেন, ইন্টারভিউটা ভাইরাল হয়েছে, প্রত্যেকজনের মুখে মুখে গিয়েছে, ইন্টারভিউটা একটা ক্ষোভ জানলেন। কেন আপনি ক্ষোভটা জানলেন? এটা কি প্রচারণার জন্য? উনি তো কোনো সিনেমায় প্রচারণা যায় না আমরা যতটুকু জানি, মানে কেন ওনার উপরে একটা ক্ষোভ জানলেন?
দাঁড়ান, উনি কেন কোন ছবিটার প্রচারণায় উনি যায় নাই? উনি শাকিব ভাইয়ের সাথে ছবি করলে ওনার যদি পোস্ট দেওয়ার দরকার মনে পড়ে, উনি একটা উনি দিবে, ওইখানে 50টা পোস্ট দিবে যে উনি শাকিব খানের সাথে ছবি করছে। আবার আমার মতন একটা ছোট একটা নিরীহ ছেলের সাথে উনি যখন ছবি করবে উনি পোস্ট দিবে না। তা আমি শুধু ওইখানে এই কথাটুকুই বলছি, আপনি যে ছবিতে প্রচারণা করতে পারবেন না, আপনি যে সন্তানটাকে স্বীকৃতি দিতে পারবেন না, ধরেন আমি ওনার সন্তান, আপনি যে সন্তানটাকে স্বীকৃতি দিতে পারবেন না, দয়া করে আপনি সেই ছবিতে চুক্তিবদ্ধ হবেন না, আপনি সেই ছবির টাকা নিবেন না, সেই ছবিতে আপনি অভিনয় করবেন না। আমি এটা ওনাকে বলেছি। আমি একজন বাংলা চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য হিসেবেও আমি কি ডিজার্ভ করি না যে উনি আমার ছবিটা প্রচার করবেন? উনি আমার সমিতির সভাপতি। আর আমার গোয়ার ছবিতে সবচেয়ে বড় তারকা যদি ধরা হয়, সবচেয়ে বড় আর্টিস্ট শিল্পী যদি ধরা হয়, একমাত্র মিশা সওদাগর। আমি একটা ছেলে মাঠে দৌড়াইছি, ঘাটে দৌড়াইছি, পথে প্রান্তরে দৌড়াই আজকে গোয়ার ছবিটাকে একটা জায়গায় আমি আমার শিল্পী সহ নিয়ে আসছি। আপনি কেন এই ছবিটার, আপনি মানলাম আপনি আমার সাথে রাস্তায় মানসিক ভারসাম্যহীন মানুষদের কাছে আপনি যেতে পারেন নাই, আপনি অনেক বড় তারকা, এটা আমি মেনে নিলাম। আমার সাথে আপনি ঢাকা মেডিকেলের রুগীদের সাথে যেতে পারবেন না, এটাও আমি মেনে নিলাম। আমার সাথে আপনি ভ্যান গাড়িতে পাশে আমার দাঁড়াইতে পারবেন না, এটাও আমি মেনে নিলাম। আপনি ফেসবুকে পরিমণির জন্মদিনের পোস্ট দেন, আপনি বিভিন্ন মানুষের পোস্ট দিতে পারেন, এই ছবিতে আপনি টাকা নেন নাই, আমার সাথে আপনি অভিনয় করেন নাই, তাহলে এই ছবিটা নিয়ে আপনি কেন কোনো পোস্ট দিলেন না? এটা ছিল ওনার প্রতি আমার অভিমান, ওনার প্রতি আমার কষ্ট। এবং এই কথাটা বলতে গিয়ে আপনারা দেখবেন না, আপনারা দেখবেন যে এই কথাটা বলতে গিয়ে আমি চোখের পানিও ফেলে দিছি, কারণ আমি মিশা সওদাগরকে ভীষণ ভালোবাসতাম,
আমি এটার সাথে একটা কথা অ্যাড করি আপনার সাথে, আমি দেখেছি এটা। আচ্ছা, মানে মন থেকে আমি একটা কথা অ্যাড করি আপনার সাথে।
অনেক ভালোবাসতাম।
এই কথার উত্তরে অনেকেই বলছে যে শাকিব খান এখন বাংলাদেশের সুপারস্টার আছে, ওনার সিনেমা ডাবল করে প্রচারণা করলে উনি 2-3টা সিনেমা পাবে, বড় বড় বিগ বাজেটের সিনেমা পাবে। আর রাসেল মিয়া তো বছরে একটা দুইটা সিনেমা আসে, এই জন্য অথবা আমি দিব না, দর্শকরা কমেন্ট করছে। সেই বিষয়টা নিয়ে আপনার কাছে জানলে কি বলে, এটা কি আসলেও সত্যি যে রাসেল মিয়া 2-3টা সিনেমা করবে, এই জন্য মানে যখন আসে তখন আমি উনাকে কল দেবো, শাকিব খান সুপারস্টার বিগ বাজেটের সিনেমা করে, ওর সিনেমার প্রচারণা করলে আমি 2-3টা সিনেমা পাবো, এই চোখে অবশ্যই দেখছে দর্শকদের কমেন্ট করছে।
দেখেন, এই কথাটা আমি বলি, শাকিব খান উনি অনেক বড় তারকা, ওনার সাথে কাজ করাটা মিশা সওদাগরের জন্য এটা গর্বের বিষয়, এটা মিথ্যা না।
এবং শাকিব খান–মিশা সওদাগর এটা বড় জুটি, এটাও মিথ্যা না। ওনারা দুইজন ইন্ডাস্ট্রি বাঁচায় রাখছেন, এটাও মিথ্যা না। আমার শুধু মনের মধ্যে একটি কথা, যেই ছবিটার প্রচারণা আপনি করতে পারবেন না, যে সন্তানের স্বীকৃতি দিতে পারবেন না, তাহলে ওই সন্তানের কাছ থেকে টাকা আপনি নেন কেন? ওই টাকা খান কেন আপনি? আমার কথা হচ্ছে ওনার কাছে এটা, আপনি বছরে শাকিব খানের সাথে দুইটা ছবি করেন, আমরা তো আরও অনেক আপনার পাশাপাশি তো আরও অনেক অভিনেতা আছে, আমরা ওনাদেরকে নিয়ে কাজ করি। আমরা ছোট, ওনারাও তো আমাদেরকে সন্তানের মতো মনে করে, আমরা ওনাদেরকে নিয়ে আগাবো সামনের দিকে। আমি এইটুকুই বলবো যে আপনি মুরব্বী, আপনি বড়, আপনি নিজেও জানেন যে আপনার আমি কত পছন্দ করি, আপনার সাথে আমার অনেক কথা হয়, কিন্তু আপনি যেটা করেছেন, আমাকে যে জায়গায় আপনি আঘাত করেছেন, আর যে জায়গায় আপনি আমাকে মানে ব্লেড দিয়ে ছুরি মেরেছেন, যে জায়গায় আপনি আমাকে কুড়াল মারছেন, এইটা আপনি একটু চিন্তা করে দেখবেন যে আমি ছেলেটার সাথে কি করছি, যে ছেলেটা আমাকে এত ভালোবাসতো সে ছেলেটার সাথে আমি কি অন্যায়টা করছি। এটাই আমার ওনার কাছে প্রশ্ন। এছাড়া ওনার প্রতি ছবি মিশা সওদাগর না থাকলেও ছবি যে জায়গায় যেত, এবং মিশা সওদাগর থাকলে হয়তো আরেকটু প্লাস হইতো, কিন্তু আল্লাহর রহমত, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, ঈদের পর সবচেয়ে ব্যবসা সফল ছবি, এবং আপনারা নিজেরা খোঁজ নিয়ে দেখেন যে দর্শক টানতে পারছে গোয়ার ছবিটা।
তাহলে আপনার সিনিয়রদের প্রত্যেকটা আপনার যখন সিনেমা আসে একটা হলে স্ট্যাটাস দেয়, আমি প্রত্যেকটা স্ট্যাটাস দিয়েছি, কেউ তো যে আমাকে বলে যে আমি শাকিব ভাই সাপোর্ট দিচ্ছি, নো। এখানে শাকিব ভাই প্রত্যেকটা যারা কিংবদন্তি আছেন, রাজ্জাক ভাই থেকে শুরু করে মান্না ভাই থেকে শুরু করে প্রত্যেকটা স্ট্যাটাস কিন্তু উনি জানায়, না আসতে পারলেও স্ট্যাটাস দেয়। এক এক যার সিনেমা আসে আরিফিন শুভ থেকে শুরু সবাই স্ট্যাটাস মাধ্যমে জানায় যে স্বাগতম। তাহলে নিশা ভাইয়ের কোনো সময় আমরা সব সিনেমা দেখি, কিন্তু মান্না ভাই থেকে শুরু করে ইন্ডাস্ট্রিতে অবদান সব থেকে মান্না ভাইয়ের ইন্ডাস্ট্রিতে অবদান বেশি। মান্না ভাইয়ের একটু হইলেও শাকিব ভাই সিনিয়রদেরকে সম্মান করে। তাহলে নিশা ভাইয়ের প্রবলেমটা কি? মুখে মুখে কি চলচ্চিত্র ভালোবাসা থাকলে হবে? সবারই তো ছোট থেকে একটু চান্স দিতে হবে, একটু সুযোগ দিতে হবে। আমি শেষ প্রশ্ন নিয়ে এটা
শুনেন, আমার যদি তিনটা সন্তান থাকে, একটা সন্তান যদি কানা হয়, একটা সন্তান যদি অন্ধ হয়, আবার একটা সন্তান যদি ভালো হয়, আমার কিন্তু যে সন্তানটা ভালো তাকে আমি একটু কম ভালোবাসবো। যে ছেলেটা আমার যে সন্তানটা অন্ধ, আমার যে সন্তানটা মানে প্রতিবন্ধী, তাকে আমি বেশি ভালোবাসবো। এটা হচ্ছে আমার আদর্শ। মিশা সওদাগরের আদর্শ কি সেটা তো আর আমি জানি না। তবে উনি যেহেতু ধরেন আমার ছবিটা প্রচার করে নাই, এটা হয়তো উনি চিন্তা করছে যে রাসেলের ছবিটা প্রচার করলে হয়তো আমি একটু ছোট হয়ে যেতে পারি, দর্শকের কাছে ডাউন হয়ে যেতে পারি। কিন্তু মিশা সওদাগর, আপনি একটা কথা মনে রাখবেন, আমি রাসেল মিয়া, বাংলা চলচ্চিত্র শিল্পী সমিতির এই মাঠে দাঁড়ায় আমি বললাম, এই ইন্ডাস্ট্রিতে আল্লাহর রহমতে আমি থাকবো, আমি ছবি করে যাব, আপনি শুধু তাকিয়ে তাকিয়ে দেখবেন।
আপনার সাথে আমি আর, আচ্ছা এটা বললাম না।
না না, আমি একটু শুনতে চাই যে অবশ্যই আপনার মনের ভিতরে একটা জিনিস আছে যে নেক্সট টাইম আপনার কোনো সিনেমায় নিশা ভাইকে রাখবেন না, মানে আপনার কথা থেকে আমি বুঝেছি, অথবা আপনি বলতে চেয়েও মুখে আটকে গেছে।
আছে। না, এটা আমি জানি না।
না না না, এটা কি আসলে সত্য?
শোনেন, এটা আমি জানি না। আমি হয়তোবা যদি রিজিকে থাকে এমন হইতে পারে যে মিশা সওদাগরের কোনো ছবিতে আমি অভিনয় করতেছি, আমার ছবিতে ভাইয়া অভিনয় করতেছে, এটা থাকতে পারে।